আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটি হলো আপনার ফোন থেকে চিরতরে খারাপ ভিডিও দেখা বন্ধ করবেন। আপনি ইচ্ছা করলেও আপনার ফোন থেকে খারাপ ভিডিও আপনি চালু করতে পারবেন না। এটি আপনি কিভাবে করবেন সেটি আমি এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। আপনার ব্রাউজার কোন, ফেসবুক কোন, টিকটক কোন, আপনি কোনো জায়গা থেকে আপনি চাইলে ইচ্ছা করলেও আপনি এখানে সার্চ দিলেও আপনি আপনার যে খারাপ ভিডিও আছে সেটি পেলে হবে। আপনি যদি গুগলে গিয়ে সার্চ দিন খারাপ ভিডিও লিখে, তাহলে আপনার সার্চের পর দেখবেন আপনার উইন্ডোটি বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি। আমি এখানে আপনাকে একটি খারাপ ভিডিও লিখে সার্চ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন অটোমেটিকলি আমার ব্রাউজারটি বন্ধ হয়ে গিয়েছে। আমি চাইলে এটি এখান থেকে দেখতে পারবো না। আমি যদি খারাপ ভিডিওর যদি এখানে ওয়েবসাইট লিখেও সার্চ করি, সেক্ষেত্রেও আমার এই ব্রাউজারটি বন্ধ হয়ে যাবে। এটি আপনার শুধু ব্রাউজারে না, আপনি যদি চান আপনার ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম সমস্ত জায়গা থেকে এটি আপনি ব্লক করতে পারবেন। এখানে অনেকেরই আছে যে ফেসবুকে রিল দেখতে গেলে খারাপ ভিডিও চলে আসে। এখানে যদি খারাপ ভিডিও লিখে যদি আপনি সার্চও দেন, দেখবেন আপনার পেজটি এখান থেকে বন্ধ হয়ে যাবে অটোমেটিক্যালি। এটা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে সেটি আপনি একটি কমেন্ট করে দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারা খারাপ কাজে লিপ্ত না হয়। এটি করার জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস নামাতে হবে। এই অ্যাপসটি কোন অ্যাপস নামাবেন সেটি আমি আপনাদের এখন দেখিয়ে দিব। এখানে সার্চ বারে লিখবেন যে ব্লকার হিরো। ব্লকার হিরো যদি আমি এখানে লিখে দিই তাহলে আমার কাঙ্ক্ষিত অ্যাপসটি আমি পেয়ে যাব। কোন অ্যাপসটি আপনি এখান থেকে ইনস্টল করবেন সেটিও আমি দেখিয়ে দিব। আপনি যদি এখানে সার্চ দেন তাহলে আপনার অনেক ধরনের অ্যাপ আসবে, কিন্তু অরিজিনাল যেই অ্যাপসটি আছে সেই অ্যাপসটি আপনাকে এখান থেকে ডাউনলোড করতে হবে। এখানে আমি সার্চ বারে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে দেখবেন যে আমার এরকম একটা অ্যাপস আপনার সামনে আসবে। এখানে যে আইকনটি দেখতে পাচ্ছেন এবং ব্লকার হিরো লেখা আছে, এই আইকনটি দেখে আপনাকে এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। আমার এখানে ইনস্টল করা আছে, তাই আমার এখান থেকে ওপেন লেখা আসছে। আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, এখানে আপনারা ইনস্টল করে নেবেন। এখান থেকে ইনস্টল করে আপনি কি কাজ করবেন, আপনার কি কাজ করলে এখান থেকে সব কিছু ব্লক হয়ে যাবে, খারাপ ভিডিও আর কখনোই আপনার সামনে আসবে না, আমি সেই কাজটি দেখিয়ে দেবো। এখান থেকে আপনি ইনস্টল হয়ে গেল, ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম পেজ যাবে অথবা কিছু অ্যালাউ বাটনে প্রেস করতে হবে। আপনি যদি অ্যালাউ করে দেন তাহলেই আপনি কাজটি করতে পারবেন। এখানে আসলে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা অপশন চালু করলে আলাদা আলাদা কাজ করবে প্রত্যেকটা অপশন থেকে। এমনকি আপনি চাইলেও এই অ্যাপসটা আনইনস্টল করতে পারবেন না যদি ওই সেটিংটা অন করে দেন। এখন শুরু করি যে আপনি এই কাজটি কিভাবে করবেন। এর জন্য প্রথমে আপনাকে এখানে দেখবেন যে পার্টনার আছে, এই পার্টনারে আপনি এখানে অ্যাড ক্লিক করে দিবেন। এখানে অ্যাডে ক্লিক করে দিলে আপনাকে লগ ইন অথবা সাইন আপ করতে বলবে। এখানে গুগল থেকে আপনি লগ ইন অথবা সাইন আপ করতে পারবেন। গুগলে যদি আপনি ক্লিক করে দিবেন, গুগলে ক্লিক করে দিলে আপনার ফোনে যতগুলি জিমেল আছে সবগুলো জিমেল শো করবে। এখান থেকে আপনি যেই জিমেলটি লগ ইন করতে চান সেটাতে ক্লিক করে দিবেন। এখানে দেখবেন যে ক্লিক করে দিলে আপনার লগ ইন হয়ে যাবে। এখানে মাইসেলফ লেখা চলে আসে। এখন আপনাকে দেখবেন যে উপরে যে ব্লক অ্যাডাল্ট কন্টেন্ট অটোমেটিকলি এটা অন হয়ে গিয়েছে। এইটা আপনার এই অপশনটাতে অন করলে আপনার কি হবে, সেটি হলো যে আপনার সামনে যদি কোনো খারাপ ভিডিও চালু হয়ে যায় বা চলে আসে, তাহলে আপনার সাথে সাথে ব্রাউজারটি বন্ধ হয়ে যাবে। আপনি ওই চাইলেও এই খারাপ ভিডিওটি দেখতে পারবেন না, আপনার ভিডিওটি ওখান থেকে চলে যাবে। এখানে আপনি আরও অপশনগুলো দেখতে পারবেন। এখানে প্রত্যেকটির আলাদা আলাদা কাজ রয়েছে। আপনি যদি 2 নম্বর অপশনটি দেখেন যে ফিল্টার সার্চ রেজাল্ট, এখানে আপনি যদি অন করে দেন তাহলে আপনার খারাপ ভিডিওটি এখানে হাইড হয়ে যাবে অটোমেটিকলি। আপনি খারাপ ভিডিও যদি সার্চও দেন, সার্চ যদি চলেও আসে, সেটি আপনি আপনার সামনে এটি শো করবেন না। এরপরে আপনার পরের যে অপশনটা আসে সেটিও আমি আপনাদের দেখিয়ে দেব। এটা যদি আই বাটনে ক্লিক করেন তাহলে এখান থেকে দেখবেন যে আপনি অনেকগুলো দেখতে পারবেন। এনাবেল ফিল্টারে ওকে ক্লিক করে দিলে এটা অন হয়ে যাবে। এরপরে আছে নিচের অপশনে, এখানে দেখতে পাচ্ছেন যে আনইনস্টল প্রোটেকশন। এই অ্যাপটি আপনি চাইলে ইচ্ছা করলেও অনেক সময় শয়তানের কুবুদ্ধিতে চাইলেও আপনি এটা আনইনস্টল করতে পারবেন না। এই জন্য আপনি এটাকে টিক করে দেবেন। টিক করে দেওয়ার পরে এখানে একদিনের জন্য আপনি এটা অন করতে পারবেন ফ্রিতে, অথবা যদি কাস্টম চান সেক্ষেত্রে আপনাকে প্রিমিয়াম ইউজ করতে হবে। এখানে আমি প্রিমিয়াম ইউজ করব না, তাই আমি প্রতিদিন এসে এসে আমাকে এখানেই একদিনের জন্য এটাকে প্রোটেক্ট করতে হবে। এখানে যদি আমি ওকে নেক্সটে ক্লিক করে দিই তাহলে আমার আরেকটি অপশন আসবে যেটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে ওকে অ্যান্ড এগ্রি ক্লিক করে দিলাম। এরপর আমাকে অ্যাডমিন অ্যাপ কনফার্ম করতে হবে। এখানে আমি অ্যাক্টিভে ক্লিক করে দিব। অ্যাক্টিভ অ্যাডমিন অ্যাপে আমাদের এখানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর যে অ্যাক্টিভ this device, এটাকে ক্লিক করে দিলেই আমাদের আনইনস্টল প্রোটেকশনটি আমাদের চালু হয়ে যাবে। এই অ্যাপের যে বাকি কাজগুলো আছে সেই কাজগুলো আমি পরে দেখাচ্ছি। এখন আসে আপনাদের এই কাজ আসলে এই ব্রাউজারটি কাজ করতেছে কিনা। এখানে আমি আমার যে ইউটিউব আছে, ইউটিউব ওপেন করে আপনাদের দেখিয়ে দিব সার্চ করে যে খারাপ ভিডিও সার্চ করলে এখানে খারাপ ভিডিওটি শো করে কিনা। এখানে আমি খারাপ ভিডিওটি সার্চ করে দিলাম। অথবা আপনার যদি সার্চ করা ছাড়াও যদি আপনার ইউটিউবে ঢুকলে অটোমেটিকলি যদি কোনো খারাপ ভিডিও চলে আসে, এই দেখেন খারাপ ভিডিও চলে আসলেই আপনার স্ক্রিনটি বন্ধ হয়ে যাবে। এখানে ক্লিক করে দিলে আপনার খারাপ ভিডিওগুলো হাইড হয়ে যাবে। আপনি আর ইচ্ছা করলেও খারাপ ভিডিওগুলো দেখতে পারবেন না। আপনাদের যদি আমি প্রত্যেকটি এভাবে প্রমাণ দেখাতে যাই তাহলে ভিডিওটি লং হয়ে যাবে, আপনাদের ধৈর্য হারিয়ে ফেলবেন।
তাছাড়া আপনি যদি চান যে আপনি ফেসবুক এবং ইউটিউবে রিল বন্ধ করতে চান, আপনি রিল কোনো মতে দেখতে চান না, কারণ রিলে এখন বর্তমানে অধিক পরিমাণে খারাপ ভিডিও আসে, এখান থেকে আপনি এই রিল অপশনটি অন করে দেবেন ইউটিউব এবং ফেসবুকের জন্য। টোন অনে ক্লিক করে দিলে আপনাদের এখান থেকে ফেসবুক অথবা ইউটিউবের যে রিলগুলো আছে এটি আপনি চাইলে ওপেন করতে পারবেন না। লাস্ট ফেসবুকের যে রিল অপশনটি আছে এই অপশনটি ব্লকার আমি অন করে দিয়েছি। এখানে আপনি রিল চালু করে দেখাবো যে আমার রিল চলতেছে কিনা। দেখছেন রিল চালু আমি এখান থেকে করতে পারছি না, অটোমেটিকলি আমার রিল বন্ধ হয়ে গেছে। আমি যদি এভাবে যদি আমি ইউটিউবেও যাই, ইউটিউবে গিয়ে যদি রিলে চাপ দিই, এখন দেখবেন যে রিল চলতেছে না, আগে আমার রিল চলছিল। তো এই হলো আজকের ভিডিও। আপনি যদি চান যে অন্য অন্য অ্যাপসেও আপনি ব্লক করবেন, দেখা গেছে যে আপনি টেলিগ্রামে, বিশেষ করে টেলিগ্রামে এখন অ্যাডাল্ট ভিডিও বেশি পাওয়া যায়, আপনি চাইলে এখান থেকে টেলিগ্রাম অ্যাডাল্ট ভিডিও অফ করে দিতে পারবেন।